Dhaka-৮ আসনের নির্বাচনে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে আসনটিতে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসের শপথ বিরত রাখতে প্রধান নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। ১১ দলীয় নির্বাচন ঐক্য জোটের পক্ষে তিনি এই আসনে শাপলাকলি প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেন। রবিবার সিইসি AMM Nasir Uddin বরাবর পাটোয়ারীর লেখা আবেদনটি তার পক্ষে নির্বাচন কমিশনে জমা দেন জাতীয় নাগরিক পার্টির নেতা কাজী ফখরুল ইসলাম। আবেদনে নাসিরউদ্দিন পাটোয়ারী ১১ দফায় ১২টি কেন্দ্রের অনিয়মের তথ্য তুলে ধরেন। আবেদনে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, Dhaka-৮ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী মির্জা আব্বাস উদ্দিন আহমেদ তার নেতাকর্মী, এজেন্ট ও পরিবারের সদস্য কর্তৃক ভোট রিগিং, প্রভাব বিস্তার, ফলাফল আটকে রাখা, বাতিল করা ভোট গণনাভুক্ত সহ নানা অনিয়মের আশ্রয় নেন। ভোট কারচুপি ও অনিয়মের মাধ্যমে আমাকে চূড়ান্ত বিজয়ী না করে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী প্রার্থী হিসেবে ঘোষণা করেন তারা। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমি এই দরখাস্তের মাধ্যমে কারচুপি ও অনিয়মের বিষয়ে নির্বাচন কমিশনের নজরে আনছি এবং আইন ও বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। এই আসনে ভোট পুনর্গণনার পর চূড়ান্ত ফলাফল ঘোষণা করা এবং এর আগ পর্যন্ত শপথ অনুষ্ঠান আয়োজন বিরত রাখার আবেদন জানাচ্ছি।